অনেক কান এদের। আমরা একবারে খাবার নিয়ে বসে যাই। তাই না? কৈ মাছ। নমস্কার বন্ধুরা, Sarkar kitchen সবাইকে স্বাগত। আজকে রান্না করব এই যে কৈ মাছ, তাজা কৈ মাছ নিয়ে আসছে। দেখেন আমি ধরতেও ভয় পাই। আলু দিয়ে রসা করব বন্ধুরা, খেতে সেই স্বাদ। ঠান্ডার দিন পড়ে গেছে, এখন যা রান্না করব তাই ভালো লাগবে।
চলো তাহলে বানানো শুরু করি।
চলো। মা, এই ছাই ভিজা দিছে কিটা?
ছাইগুলো ভিজে গেছে নাকি?
হ্যাঁ, ভিজা ছাই দিয়ে মাছ বানানো ভালো হয় না।
কিভাবে?
তোর মাছ দেখো, এই দেখো কৈ মাছ কিভাবে যায়, চলে কান এদের, কান দিয়ে চলে। নিয়ে কৈ মাছটা খালি আলু দিয়ে রান্না করব, রসা করব। হ্যাঁ, আর ওই পুঁটি মাছটা সরষা বাটা করব।
হ্যাঁ,
বাবা লবণ নিয়ে যা, লবণ দিয়ে মারিয়ে মাছগুলো বানাবো।
না ছাড়া মনে বানানোই যাবে না।
না, কাটা দিচ্ছে। লবণ দিয়ে আগে মাছগুলো মারিয়ে নেই, তাই তো বানাবে পারতেছি না, বানানো যাচ্ছে না। এবার একটু শান্ত হলো। সব মাছের থেকে কৈ মাছটা বানাতে একটু কষ্ট হয়।
কাঁটাগুলো শক্ত খুব না,
হ্যাঁ, তারপর আমার ধার কম তো, এই যে কাটা কাটে দিলে
আর যেতে পারবে না।
আর যেতে পারবে না, ভয় নাই, কান দিয়ে চলে এই কৈ মাছটা।
কৈ মাছের কত রকম রেসিপি করা যায়?
অনেক রকম রান্না করা যায়, এক একদিন এক এক রকম করতে হয়। ছোটগুলো পিস করলে বেশি ছোট ছোট হয়ে যায়, আর হচ্ছে বড় দুটা থাক ওইরকমই রাখবো না।
পিস করবা না? কৈ মাছ কিন্তু অনেকদিন পরে আনা হলো বলো।
হ্যাঁ
ওই বড় পিসটা আমাকে দেবে, আমি খাবো, ওই যেটা নড়ছে।
<laughs> ঠিক আছে,
আর একটু ফেরে ফেরে দিও, নাহলে লবণ হলুদ যাবে না তো।
কাঁচা দেবো নে।
হ্যাঁ, এগুলো তো নদীর না পুকুরে চাষ করা কৈ মাছ?
নদীর এখন জল কমে গেছে না নদীতে, নদীর মাছ বললো না, কালাইবাড়ির মাছ।
কালাইবাড়ির নদীর মাছ। এখন কই, শিঙি এগুলো মাছই পাওয়া যাবে বাজারে। উঠতেছে না, বানায় না তা উঠে যাচ্ছে। দেখ, দেখুন বন্ধুরা, বানানো হয়ে গেছে, তাও তাও নড়াচড়া শেষ হচ্ছে না ওর।
নড়াচড়া বন্ধ হচ্ছে না। কৈ মাছ তো ওটা, এগুলো অনেক দূর যায় জল না থাকলেও।
ও কান দিয়ে আগায় তো। ওই দেখো, এটাও যত বড়, আমার হাতের থেকেও বড়। আবার এটাও দেশি কই, পিওর দেশি। এত বড় হওয়ার নদীর না হলে এত বড় হতো না।
এটা আর থামতেছে না।
ওইটা যে রান্না করবে তাকেও দেখবে।
কৈ মাছ তো ওটা বলে নিয়ম আছে বলে, যে রান্না করে তাকেও দেখে।
গল্প শুনি তো তাই।
আমিও গল্প শুনছি ছোটবেলায়। ওই মাছটা যা খেতে লাগবে না, দারুণ লাগবে।
এত বড় মাছ অনেক অনেক সময় দুই পিস করে এই বড় মাছটা।
না, দুই পিস করতে হবে না, এক পিসই থাক।
মাছ বানাতেই আজকে 1 ঘন্টা। এটা শুকনো ছাই থাকলে আর একটু তাড়াতাড়ি আসতো। ছাইটা ভিজে গেছে, ফুল গাছে জল দিছে,
আর ছাই জল পড়ে গেছে।
ছাই জল পড়ে গেছে, পাশেই ছিল। এই মাছ বানাতে টাইম লাগে বাবা।
বানাতে টাইম লাগে, রান্না করতে টাইম লাগে, কিন্তু খেতে আর টাইম লাগে না। সব জিনিসই।
খাওয়ার সময় কোন জিনিসে টাইম লাগে, ফটাফট হয়ে যায় খাওয়া।
হুম
ফুলগুলো কত সুন্দর হয়েছে না বাবা? এ দেখো হলুদ ফুলটাও কত সুন্দর হয়েছে।
হুম। এগুলো তো পূজা করা যায় তো না?
হ্যাঁ, পূজা করব। সকালে তুললে না ওই যে ই থাকে, জবা ফুল বন্ধ থাকে,
আর রোদ বাড়ালে পরে ফুটে যায়।
রোদ বাড়ালে ফুটে যায়। এই যে দুপুরবেলা উঠায় নিয়ে যাবো না। হয়ে গেছে মাছ বানানো। মাছগুলো আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসি। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসছি। এখন লবণ হলুদ দিয়ে মাখায় নিয়ে রান্না বসাই। আর এই যে পুঁটি মাছ, পুঁটি মাছটা লবণ হলুদ দিয়ে মাখায় রাখছিলাম।
মাছটা এখনো তাজা আছে। পুঁটি মাছগুলো ভাজে নেব। এটাও গরম হয়ে গেছে, দুটাতে তেল দিয়ে দিই। আর পুঁটি মাছগুলো সরষা বাটা করব। 2-3 রকমের সবজি দিছি, ভাজে নেই। এটা ভাজা হোক। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেই মাছ। মাছগুলো ভেজে নেই। মাছগুলো সাইজ কি একদম বড় বড়। এটাই হয়ে যাবে। এই কটা পরে ভাজবো। মাছগুলো একদিক ভাজা হয়ে গেছে, এখন উল্টাই নেই। একসাথে চারটে উল্টানো হয়ে গেছে। এই মাছটা হয়ে গেছে একদিকে, আর একদিকে উল্টাই দিই। বাবা, তাজা মাছ জন্য যে ব্যাপার হয়ে যায়।
এখন যদি লাফ দিয়ে উঠে যায় তাহলে?
এখন লাভ দেওয়ার উঠছে না, কড়াইতে দিয়ে দিচ্ছি। আদা আর লঙ্কা গুলো বেটে নেই। মাছগুলো হালকা ভাজবো, বেশি ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর কয়টা হবে ভেজে নেব। কই মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠায় নেব। আর এখন ছোট যে কয়টা আছে ওই কয়টা ভেজে নেব। এই মাছটা যতই তেল দাও বেশি করে দেখা হবেই। এগুলো ভেজে নেব। এগুলো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নেব মাছগুলো। সব মাছ একসাথে ভাজা হয়ে গেল। মাছ ভাজা তেলে হালকা তেল দিয়ে দেবো। তেজপাতা, লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। হালকা জিরে দিয়ে দেবো। দিয়ে এই আলু রসা করবো কই মাছ, আলুগুলো দিয়ে দিলাম।
একটু লবণ, সামান্য হলুদ। আলুগুলো এবার ভেজে নেব, নিয়ে লঙ্কা আর আদাটা দিয়ে জল দিয়ে দেবো। মাছ ভাজা তেলেই একটু তেল দিয়ে দেবো। এটাতে শুধু জিরা দেবো। এটা পটল, আলু, সিম আর একটা মূলা দিয়ে এই যে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে দিলাম। লঙ্কাগুলো ছাড়িয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। লঙ্কা আর আদা বাটা হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম, একটু ভেজে নেব। মশলা দিয়ে একটু কষাবো হালকা, কষাইয়া জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। সবজি এটা ভাজা হয়ে গেছে, এটা জল দিয়ে দেবো। এটা শুকনো শুকনো বানাবো সরষে বাটা দিয়ে। জিরে বেটে নেবো, সর্ষে বেটে নেব, সর্ষে জিরের মধ্যে বেটে নেব। সবজি গলে গেছে, তরকারি এই যে মাছটা দিয়ে দিলাম। এটাও আলু গলে গেছে, মাছগুলো দিয়ে দেবো। সর্ষে দিয়ে জিরে দিয়ে বেটে নিলাম, তরকারিতে দিয়ে দেবো। এটা একটু মাখা মাখা হোক, জিরে বাটাটা দিয়ে নামা দেবো। আমাদের তো এই রান্নাটা এরকম রান্নাই ভালো লাগে, আলু দিয়ে হালকা ঝোল। কালারটা দেখে মনে হচ্ছে সেই হয়েছে।
সেন্টও বেরিয়েছে।
রান্না হয়ে গেছে, নামা দিলাম।
যা লাগবে না এটা খেতে আজকে,
ঠান্ডার দিনে একটা মূলা দিছি, মূলা মূলা সেন্ট, তারপরে পুঁটি মাছের চচ্চড়ি,
হুম, দারুণ লাগবে খেতে আজকে।
দারুণ লাগবে। আমরা একবারে খাবার নিয়ে বসে যাই।
আজকের এই চচ্চড়িটা খেয়ে দেখো, চচ্চড়ি না তো এই সে সরষা বাটা।
সরষা বাটা পুঁটি মাছের,
পুঁটি মাছের সরষে বাটা,
হুম,
হ্যাঁ
সব নদীর পুঁটি।
সবগুলো নদীর কালাই বানিয়ে।
কালাইবাড়ির নদীর পুঁটি এগুলো।
হ্যাঁ না, কই মাছ
কই মাছ ও একবারেই দিবা, দাও, দিয়ে দাও একবারেই।
হুম,
2 পিস করে আলু আর সামান্য ঝোল। ওই
তাজা কই মাছের ঝোল।
মাছগুলো লাভ পারছিল কত।
Thank you. খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে রান্না। দারুণ হয়েছে।
পুঁটি মাছের ঝোল হয় নাই, কিন্তু আমার কাছে এগুলো ভালো লাগে, শুকনা শুকনা খাবার।
পুঁটি মাছের সর্ষে বাটাই ভালো লাগে। আলু কি নতুন আলু, পুরাতন আলুই?
না, পুরাতন আলু।
হুম, মাছটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
একটু মাছ আগে খেয়ে দেখি, কই মাছ তাজা কই তো। সেই দারুণ দারুণ ঝোল। অনেকদিন পরেই এত বড় কই মাছ খাচ্ছি।
আমার তো ওই তরকারি দিয়ে খাওয়া হয়ে গেল।
সরষা বাটাটা দারুণ হয়েছে, সেন্ট বেরিয়েছিল যত সুন্দর।
কাটা পিটা বলে ভয় লাগে যদি বেঁধে।
তাজা মাছের আলাদা একটা সেন্ট থাকে না?
কই মাছ মরা হলে ভালো লাগে না, খাওয়া যায় না,
না,
কই জিয়াল
গন্ধ করে। ওই জিয়াল, তারপরে তোমার শোল, আর একটা বোয়াল মাছও যদি বেশি মরে ইয়ে হয়ে যায় গন্ধ করে।
শোল গন্ধ করে।
একটু আলু নাও, একটু ভাত নাও, দেখো কত সুন্দর লাগে।